بسم الله الرحمن الرحيم.
চিন্তা করুন তাহলে কতগুলো বিজাতীয় অপসংস্কার এবং অপসংস্কৃতির দাবানলে আজকের মুসলিম সমাজ দাউ দাউ করে জ্বলছে। আর কোনটা বলবো, এই যে ধূমপান, দিবারাত্রি আপনি বিড়ি টানছেন, এই বিড়ি মদের থেকেও খারাপ বলেছেন ওলামা ইকরাম। যারা মদের থেকে খারাপ বলাতে ক্ষিপ্ত হয়েছে ওই সব লোকেদেরকে আমি ট্যাগ দিয়েছি ড্যাড়মা। কারণ মদের থেকে খারাপ যখন বিড়িকে বলছে তখন কিছু মৌলবি সহ কিছু লোক বলছে যে না, এটা বলা যাবে না, এটা ভুল। আমি যারা বলা যাবে না বলেছে তাদেরকে আমি ড্যাড়মা ট্যাগ লাগিয়েছি, প্রমাণ আছে। এটার কারণ হলো একটা ছেলে মদ কিন্তু সরাসরি খেতে শিখে না। আপনি চিন্তা করবেন, গবেষণা করবেন, ভেবে দেখবেন। দুই নম্বর কথা, এই মদ কিন্তু প্রকাশ্য এখনো মানুষ অতটা খেতে পারে না, খেয়ে এসে টলর মলর করে। মদ খেয়ে মানুষ সরাসরি মসজিদে ঢুকে না। দেখেছেন? কেউ দেখেছেন মসজিদে ঢুকতে ইমাম সাহেব মদ খেয়ে? বিড়ি বাইরে টেনে মসজিদে ঢুকতে আমি দেখেছি, আল্লাহ আল্লাহর কসম। রমজান মাসে ইফতার করে নিল, বিড়ি টানলো, ফাটাফাট পেলে পা দিয়ে ঘুষে। আমি বললাম উজু করবেন না, বলছে উজু করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে যেই পাপকে পাপ মনে করা হয় না, মদ খেলে মানুষ এখনো ঘৃণা করে যে লোকটা মদখোর, কিন্তু বিড়ি দিন রাত খায়, মুঠটাকে মুঠা খায়, অথচ এই ব্যক্তিটাকে ঘৃণা করে না সমাজ। তাহলে এই বিড়ি শুধু আপনার নয়, মেডিকেল সায়েন্স বলছে আজকে আপনি বিড়ি খাচ্ছেন, আপনার পাশে আপনি ধোঁয়া ছাড়ছেন, আপনার ভিতরের ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া জীবাণুগুলো আপনার মুখ দিয়ে বের হচ্ছে, তার শ্বাসের সাথে মিলে মিশে যাচ্ছে, তার নিঃশ্বাসের সাথে মিশে যাচ্ছে। যে ভালো মানুষ আপনার পাশে আছে তার আপনার থেকে তার সাইড ইফেক্ট বেশি। আপনি চিন্তা করুন, আপনি যদি অন্য কাউকে বিড়ির জন্য কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনি হাক্কুল ইবাদে পড়ে গেলেন। নামাজ, রোজা, হজ, যাকাত আর তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কে চিন্তা করবে? কে গবেষণা করবে? কে কথা বলবে? বিড়ির বিরুদ্ধে কথা বলায় এক কোম্পানি আমাকে বললেন যে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, বিড়ির বিরুদ্ধে মুখ খুলবেন না। আমি বললাম আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমার জেল যতটুকু আমার সেল ততটুকু, আমার বেঁচে থাকা যতটুকু আমার মরে যাওয়া ততটুকু। আমি কোনো পরোয়া করি না যে আপনার কাছে আমি ভাঁড় হয়ে যাব, মাথা বিক্রি করে দেব, হাতে চুড়ি পরে নেব। এইগুলো বিজাতীয় অপসংস্কার অপসংস্কৃতি আমি স্বীকৃতি দেব না।
الحمد لله رب العالمين.